বাদলের সঙ্গে যখন আমার আলাপ হয় তখন আমার তেইশ বছর বয়স, আমি নকশালবাড়ি রাজনীতিতে যুক্ত। আর বাদলের তখন ছেচল্লিশ বছর বয়স। বাদল বিভিন্ন রকম নাট্যকার হিসেবে উপাধি পেয়েছেন, কিন্তু তাতে আমার যেহেতু নাটক করার কোনো অ্যাসপিরেশন ছিল না, যার জন্য আমি কিন্তু ওই দিকটাতে খুব একটা তাকাইনি বা প্রভাবিত হবার কোনো সুযোগ আমার ছিল না। আজ আমি প্রথমে আজকেই আমি যেহেতু সম্পর্কটার মধ্যে একটা অন্তরঙ্গতার স্তর আছে, তোমার অন্তরঙ্গ theater নয়, অন্তরঙ্গতার স্তর আছে, তার ফলে আমি একটা জাস্ট ওই সময়টা ভাবতে গিয়ে আমি আসার আগেই ওটা লিখেছি, এই লেখাটুকু আমি একটু পড়তে চাই। নকশালবাড়ি আন্দোলনের অংশ ছিলাম আমি, সেই কারণেই আমি আমাকে বাড়ি থেকে, আমি সাত বছর বাড়িতে ঢুকতে পারিনি, আমাকে বিভিন্ন জায়গায় যখন আমি অ্যাবসকন্ড করেছিলাম সেই একটা কোনো সময়ে বাদলের সঙ্গে আমার দেখা হয়। আমি যেটা পড়েছি সেটা লিখেছি, সেটা একটু পড়ছি। নকশালবাড়ি আন্দোলন স্তিমিত হতে হতে প্রায় মিলিয়ে গেছে। ভুলভ্রান্তি ছিল, অতি সক্রিয়তা একটা বোধকে পরিণত হতে সাহায্য করেনি। সেই সুযোগে পাশবিক রাষ্ট্রীয় সন্ত্রাস একদঙ্গল মানুষের বেঁচে থাকাটাকেই ভেঙে চুরচুর করে দিয়েছে। মাঝরাতে ভারী বুটের আওয়াজ, পুলিশের কালো গাড়ির জোরালো আলো রাস্তার কোণে খাঁজে ছিটকে ঢুকেছে, হিংস্রভাবে খুঁজে চলেছে নওজোয়ান। এগুলো আমি দেখেছি। সামনের মুসলমান কবরস্থানে কালো গাড়ি থামিয়ে লোক নামিয়ে কালো ছায়ার মতো চকিতে মিলিয়ে গেছে দলে দলে পুলিশ। কবরস্থান অনেক বড়, গাছপালা বোঝাই, অন্ধকার, বড় বড় পুকুর সেখানে। মাঝরাতে গাড়ের আলো নিভিয়ে শব্দ থামিয়ে কেন পুলিশের দল নেমে যেত? জনশূন্য চারপাশ, দম দম চাপা গোঙানি আমি শুনেছি। রাতের অন্ধকারে কি করত কালো গাড়ি? কারা থাকতো ওই গাড়িতে? পুলিশ কি চুপিসারে মৃত্যু অভিযানে যেত?
খোকারা খুন হতো, হারিয়ে যেত, মিলিয়ে যেত রাষ্ট্র কাঠামোর অন্তরালে। এই খুনি রাষ্ট্রকে আমি মাঝরাতে দেখেছি, রাতের পর রাত। আমার হৃদয় তো কঠিন হবেই। আমি যেন লাফ দিয়ে আকাশে উঠেছি, ছেঁচড়ে নামিয়েছি সন্ত্রাসের থাবা। তারপর শুরু হয়েছে আমার যাত্রাপথ, অনিকেত যাত্রাপথ। এই রাজনৈতিক এনার্জি রূপান্তরিত হয়েছিল থার্ড theatre নাট্য আন্দোলনে। থার্ড theatre আন্দোলন আন্দোলনের রাজনৈতিক অভিমুখ নির্ধারণে এই সত্যবোধই সক্রিয় ছিল, অর্থাৎ অন্য কোনো ইন্টারপ্রিটেশন হয় না, ছিল না। প্রায় কুড়ি বছর আমি থার্ড theatre নাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। সেই অতীতটাকে কিন্তু আমার সঙ্গে আজকে আমি অতীতে নেই, কিন্তু ওই অতীতের সঙ্গে আমি আজও বেঁচে আছি। শুধু ওটা কোনো একটা অনুভূতি, লোককে গল্প করে বলা এত হালকা কোনো জিনিস না, এটা একটা বোধ যার একটা ওজন আছে। সেই বোধটাই কিন্তু আমাকে প্রতিনিয়ত, আজও আমি কি লিখব সেটাও কিন্তু আমার ওই যে জীবনের প্রারম্ভে যেগুলো ঘটেছিল সেইখান থেকেই অনুপ্রাণিত হয়ে সেগুলো আসে।